নমস্কার, আজ আমি করব ডিমের চপ। খেতে কিন্তু একদমই ভিন্ন স্বাদ, বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে এই ডিমের চপগুলো খায়। চলুন স্টার্ট করি। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। আজকে অল্পই করছি বন্ধুরা। ডিমগুলো আমি একটু নুনের ছিটা দিয়ে বারে বারে নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি ডিমগুলো সেদ্ধ করব। এভাবে নাড়াচাড়া দিতে দিতে সেদ্ধ করে নিলাম আর খোসা ছাড়িয়ে আমি কিন্তু অর্ধেক করে নিলাম। নাড়াচাড়া দেওয়ার ফলে কুসুমটা কিন্তু মাঝখানে হয়েছে, দেখলেই বুঝতে পারছেন। এবার একটা বাটি নিয়েছি, চালনি নিয়েছি। চালনির মধ্যে নিয়ে নিলাম এক কাপ বেসন, ওই কাপ মেপে আধা কাপ নিলাম অ্যারারুট পাউডার। এবার এটা চেলে নিলাম। এর মধ্যে আধা চামচ দিলাম রসুন বাটা আর আধা চামচ দিয়েছি আদা গ্রেট করে নিয়েছি। একদমই সিম্পল, খেতে কিন্তু খুবই ভালো লাগে। মিশিয়ে আমি স্বাদ মতো নুন দিলাম আর দিয়ে দিলাম একটু কালো জিরে, একটু ফুড কালার দেখতে ভালো লাগবে, না দিলেও হয়। এবার নর্মাল জল দিয়ে আমি সুন্দর করে একটা ব্যাটার করে নিচ্ছি, এভাবে পাতলা করে ব্যাটারটা এভাবে কিন্তু ফেটে নিলাম কিছুক্ষণ। এবার ডিমগুলো আমি এভাবে দিয়ে দিয়ে আমি চামচের সাহায্যে কিন্তু এভাবে করে কোট করে নেব। বেসন আর অ্যারারুট পাউডারের কোটিংটা চামচ দিয়েই করলে ভালো হয়, ডিম না হলে ভেঙে যেতে পারে, ভালো লাগবে না। এভাবে আমি করে নিলাম বন্ধুরা। আর এদিকটা আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে চামচের সাহায্যেই কিন্তু আমি চপগুলো দিয়ে দিচ্ছি, আমি আর হাতে ধরছি না। এভাবে করে আমি সবগুলো চপ ছেড়ে দেব। আর আলতো হাতে এটা নাড়াচাড়া দিয়ে, সাথে সাথে কিন্তু নাড়াচাড়া দিলে হবে না, একটু এক পাশটা ভাজা হয়ে গেলে আলতো হাতে আমি আস্তে করে এটা উল্টে দেব। একদিন অবশ্যই করুন বন্ধুরা, দেখবেন বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে এই চপটা খায়। এইভাবে করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নিলাম চপগুলো। বন্ধুরা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, তার সঙ্গে খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই একদিন বাড়িতে করবেন, দেখবেন খুবই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা দেখা হবে আর একটা সুন্দর রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।